Ayan and Mahin.
আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। ব্লগটা সকাল থেকেই শুরু করছি। এই তো বিচি আলুর ভর্তা আর হচ্ছে মাছের ডিম দিয়ে বেগুন ভাজি করেছি, আর তার সাথে গরম গরম ভাত। এই দিয়ে আজকে সকালে নাস্তা শেষ করে নিচ্ছি। সকালের খাবার খাওয়ার পর এই তো তিনজনে বসে গেলাম লুডো খেলার জন্য। আসলে অনেক দিন যাবৎ লুডো খেলি না, তো আয়ান বলছিল আব্বু চলেন লুডো খেলি, তো আমরা সবাই মিলে এখন লুডো খেলতেছি। বউয়ের কাছ থেকে এবং ছেলের কাছ থেকে। তুমি তো আবার যেটা চাও এটি উঠে।
আল্লাহ মুই কেন লাগবে
কানা কানা 3 কোটি। আয়ন আব্বু মাত্র 3 কোটি, আয়ান 1 কোটি।
এখন?
এই দুইটা লাগবে।
পাশে দুই, পাশে দুই।
দুই।
আয়ানের
বাবা আমার কাছ থেকে 3 কোটি এবং আয়ানের কাছ থেকে 3 কোটি গেম খেয়েছে। তো আয়ান যে ওই লাফালাফি শুরু করেছে, লাফালাফি আর বন্ধই করতেছে না। আর জানালা দিয়ে প্রচুর বাতাস আসতেছে, আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। গরমকালে কিন্তু এই বাসায় অনেক আরাম। কারেন্ট চলে গেল জানালা দিয়ে প্রচুর বাতাস আসে, তো সেই কারণে মূলত কারেন্ট চলে গেলে আমাদের এত টেনশন লাগে না, আর গরমটাও সহ্য করতে হয় না। তাই কারেন্ট যখন না থাকে তখন কারেন্ট না থাকার সময়টা আমাদের আরামসে কেটে যায়, বোঝাই যায় না যে কারেন্ট আছে কি না নাই। আয়ান তো লাফালাফি করতেছে, আর Mahin এদিকে এই যে সুইচের কাছে এসে দাঁড়িয়ে আছে। Mahin এখানে মানে নতুন এখানে উঠা শিখেছে আর সুইচগুলো টিপা শিখেছে, তো সেই কারণে মূলত Mahin মানে সময় পেলেই যখনই মনে হবে তখনই এখানে চলে আসে। আর এখন মনে না, বেশিরভাগ সময় Mahin এখানে দাঁড়িয়ে থাকে আর সুইচগুলোকে টিপে।
এই তো মাহিনকে নামিয়ে দিয়ে আসলাম আয়নের সাথে খেলা করার জন্য। আর এদিকে আমি এই যে এই র্যাকগুলো এখন দেয়ালে লাগিয়ে নিব। আসলে এই র্যাকগুলো কিন্তু এনেছি অনেক দিন হয়ে গেছে, বাসায় না থাকার কারণে র্যাকগুলো লাগানো হয়নি। তো আজকে যেহেতু আয়নের বাবা বাসায় আছে, তো সেই কারণে মূলত এখন র্যাকগুলো লাগিয়ে নিব। এরপর এই তো আমি র্যাকগুলোকে লাগিয়ে নিয়েছি। আসলে র্যাকগুলো লাগাতে আয়নের বাবার অনেক কষ্ট হয়েছে, কারণ হচ্ছে হাতল দিয়ে লোহাগুলো বসানো যাচ্ছিল না র্যাকের থাকগুলোর কারণে, মানে হাতল দিয়ে বাড়িয়ে দেওয়া যাচ্ছিল না। এরপর হচ্ছে আয়নের বাবা অন্য আরেকটা সাপোর্ট দিয়ে তারপর লোহাগুলো বসিয়ে নিয়েছে। এরপর এই তো আমি র্যাকের একটাতে ফুলের টব, তারপর মোবাইল, চার্জার এইসব কিছু রেখে সাজিয়ে নিয়েছি। আসলে এখন এত হিবিজিবি করছি না, কারণ এখন কি রাখবো বুঝে পাচ্ছি না, তবে কিছুদিন পর দেখা যাবে কি এটা এমনিতেই ভরে গেছে। আর দেখুন দূর থেকে র্যাকটা দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। আর এই র্যাকের একটাই সুবিধা, জিনিসপত্র এলোমেলো হয়ে থাকে না। এই র্যাকের কারণে জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। আর এই তো বেসিনের সামনের একটাতে আয়নের বাবাকে বলেছি যে আয়নের বাবার প্রয়োজনীয় জিনিস রাখার জন্য, আয়নের বাবার হেয়ার কাটের মেশিন, তারপর হচ্ছে শেভিং আইটেম, এই সব কিছু আর কি। এরপরেই তো আয়নের বাবা স্কুলে যাওয়ার আগে আমাদেরকে সিঙ্গারা পুরি এনে দিয়ে গিয়েছে। আসলে আয়নের বাবার আজকে সকালে টিউশনই ছিল না, স্কুল কিন্তু ঠিকই আছে, তো স্কুলে তো যেতেই হবে। তো যাওয়ার আগে আমাদেরকে দিয়ে গেল আর কি হালকা নাস্তা করার জন্য। এখন হচ্ছে আমরা বসে সিঙ্গারা পুরি খাবো। আর হচ্ছে আজকে সকালবেলা ভাত রান্না করে ফেলেছি, তার একটা কারণ আছে। তো আমি আজকে দুপুরবেলা রান্না করব না, বিকালের দিকে রান্না করব। কারণ হচ্ছে কি রমজান তো চলে এসেছে, রমজানে কিছু টুকিটাকি কাজকর্ম রয়েছে সেগুলো সেরে নিব। আর হচ্ছে অল্প কিছু খাবার রান্না করে বড় ভাইকে দিব, তো সেই কারণে মূলত সকালবেলায় ভাত রান্না করে ফেলেছি। আর বিকালের দিকে আমি রান্না করব, কারণ হচ্ছে স্কুল থেকে আসার পর আয়নের বাবা বড় ভাইয়ের সাথে দেখা করতে যাবে, তো আমি ভাবলাম যে গরম গরমই রান্না করে দিব, তো সেই কারণে মূলত বিকালবেলা রান্না করব। আর তাই আমি সকালবেলায় একদম ভাত রান্না করে ফেলেছি এই আর কি। আর এই তো এখন তো দেখতেই পাচ্ছেন আমি আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছি রমজানের জন্য এবং আজকে রান্নার জন্য, দুইটার জন্য আমি আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছি। আসলে রমজানের আগে কিন্তু নানান কাজকর্ম থাকে, টুকিটাকি কাজকর্ম সেরে নিতে হয়। এগুলো কিন্তু ভিডিও করতে করতে কাজকর্ম করবো যে সেই উপায় হয় না, কারণ বাচ্চা কাচ্চা সামলে এগুলো সম্ভব হয় না এই আর কি। তো রমজানের আগে হয়তো বা এটাই আমার শেষ ব্লগ।
যদি পারি যে রমজানের কি কি প্রস্তুতি নিলাম তো শেয়ার করব, আর যদি না পারি তো নাই। তবে হ্যাঁ, ধরে নেওয়া যায় এটাই আমার রমজানের আগের শেষ ব্লগ। আর রমজানের তেমন প্রিপারেশন নাই, কারণ হচ্ছে Ayan বাবা বলে দিয়েছে তেলে ভাজা কিছুই খাবে না, এক এক দিন এক এক খাবার খাবে, তবে তেলে ভাজা ছাড়া, মানে বুট পেঁয়াজু এগুলো ছাড়া যেদিন মন চাইবে সেদিন এগুলো রান্না হবে। তাই গতবারের মতো বা এর আগে রমজানের মতো বুট সিদ্ধ করে রাখা, তারপর হচ্ছে ভরার জন্য ডাল বেটে রাখা, এই প্রিপারেশনটা নাই আর কি। তবে রমজানের আগে কিছু কাজকর্ম রয়েছে, যেমন কিচেনটাকে নাড়া দিয়ে পুরো কিচেনটাকে পরিষ্কার করা। কারণ হচ্ছে যে বেশ কিছুদিন কিন্তু আমি কিচেনের প্রতি নজর দিতে পারিনি দৌড়াদৌড়ির কারণে, তো কিচেনটা খুবই এলোমেলো হয়ে আছে। তো কিচেনটাকে পরিষ্কার করব আর পুরো ঘরটাকেও একটু নাড়া দিয়ে পরিষ্কার করে নিব এই আর কি। তবে আপনি যতই বলবেন যে আপনার কাজকর্ম নাই, ততই কিন্তু কাজকর্ম বেড়ে যায় এই আর কি। আর এই তো দেখতেই পাচ্ছেন Mahin কিন্তু কুল থেকে নামতেই চাচ্ছে না, ওকে কুলে নিয়ে আমার কাজকর্ম করতে হচ্ছে। আর ও কুলে বসেও কিন্তু আমাকে জ্বালাতন করতেছে আর একটু একটু কান্নাকাটিও করতেছে যাতে আমি এখান থেকে উঠে যাই। এরপর হচ্ছে আমি যখনই বলতেছি যে সবাইকে দেখাচ্ছি দেখো Mahin আমাকে জ্বালাতন করতেছে, তখন কিন্তু ক্যামেরা দলিয়েও আবার কান্নাকাটিও করতেছে, সব কিছুই বুঝে। তারপরও আমার সবসময় Mahinকে নিয়ে এইভাবেই কাজকর্ম করতে হয়। যাই হোক, আমি এখন দুগাগুলোকে বেছে রান্নাবান্না বসিয়ে দিব। এই তো আমি রান্নার জন্য সকল কাজকর্ম শেষ করে কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে বড় ভাইয়ের পছন্দের ডুগা, আমি মাছ দিয়ে ভেঙে রান্না করব, তারপর হচ্ছে বুড়ি ভুনা করব, তারপর হচ্ছে দেশি মুরগি আমি ভুনা করব। এই তো এখন হচ্ছে আস্তে আস্তে আমি রান্নাবান্নাটা শেষ করে নিচ্ছি। এই তো ওইদিকে আমি রান্না করতেছি, আর এদিকে হচ্ছে Ayan Mahinকে ডাকতেছে, কারণ Mahin খুবই জ্বালাতন করতেছিল, আমার পা ছেড়ে আসতেই চাচ্ছিল না। পরে Ayan Mahinকে এনে দোলনায় দুল খাওয়াচ্ছে। আর এদিকে হচ্ছে আমার রান্নাও প্রায় শেষ, মুরগিটা বুনা করে নিলেই আমার রান্না কমপ্লিট। রান্না হয়ে গেলে এরপর আমি গরম গরম তরকারিগুলো টিফিন বক্সে ঢুকিয়ে নিব। তো আমি তরকারিগুলো টিফিন বক্সে ঢুকিয়ে নিয়েছি, আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি তরকারির কালারগুলো দেখতে কেমন হয়েছে। যে তরকারি দেখতে আকর্ষণীয় সেই তরকারি কিন্তু আপনাকে টানবে খাওয়ার জন্য, আপনি নিজেই খেতে ইচ্ছুক হয়ে যাবেন এমনটা আর কি। আসলে তরকারি দেখতে সুন্দর হলে খেতেও মজা হয়। এই তো এখন হচ্ছে আমি টিফিন বক্সটাকে ব্যাগে ঢুকিয়ে রেখে দিব এক পাশে। Ayan বাবা চলে এসেছে, সে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, তো একটু পরেই বের হয়ে যাবে।
আমরা ভেবেছি যে আয়নের বাবা ঘুমিয়ে আছে, তো আমি আর Ayan একটা শলা নিয়ে নাকে দিতে যাব, এমনি আয়নের বাবা পা করে উঠলো, আমরা তো ভয়ে শেষ। আর Mahin দোলনায় দুল খেতে খেতে ঘুমিয়ে গিয়েছিল। এই তো আমি বিছানায় এনে শুয়ে দিয়েছিলাম, তো আয়নের বাবা আসার পর মাহিনও ঘুম থেকে উঠে গিয়েছে। এই তো আয়নের বাবা রেস্ট নিয়ে নিয়েছে, এখন হচ্ছে আয়নের বাবা বের হয়ে যাবে। আসলে আয়নের বাবা যাবে হচ্ছে গোপীনাথপুর, বড় ভাই আখাউড়া থেকে গোপীনাথপুর আসবে একটা কাজে, তো আয়নের বাবাও সেখানে গিয়ে দেখা করবে আর কি। এই তো এখন হচ্ছে আয়নের বাবা একদম রেডি বের হয়ে যাওয়ার জন্য, তো এখন হচ্ছে আয়নের বাবা বের হয়ে যাবে। মাশাআল্লাহ Mahin এখন কিন্তু সব বুঝে। মাহিনের বাবাকে টাটা দিচ্ছে, ও বুঝতেছে যে এখন ওর বাবা চলে যাবে। এই তো এখন হচ্ছে আয়নের বাবা চলে যাওয়ার পর আমরা কি করব, আমরা মা ছেলেরা মিলে এখন বসে গল্প করব আর হচ্ছে দুষ্টামি করব, এইভাবেই আমাদের সময়টা কাটে আর কি।
কেটে দিবে এটা কেডা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মন না ভুলে গেছো গো তুমি।
এরপর হচ্ছে অনেকক্ষণ সময় পরই আয়না বাবা গোপীনাথপুর চলে যাবার পর ও আমাকে কল করলো যে বড় ভাইকে নিয়ে আসবে আর সঙ্গে আমাদের বংশের বড় মেয়ের হাজব্যান্ডকে নিয়ে আসবে। এ হলো আমাদের বংশের প্রথম জামাই। আর হচ্ছে আমি বারবার বলছিলাম যে এইভাবে কেন, এইভাবে কেন, জামাই তো আর আমাদের বাসায় আসেনি, আমরা দাওয়াত করে আনবো, এইভাবে আসলে তো সুন্দর দেখায় না, খাওয়া দাওয়া করবে না, সন্ধ্যার পর আসবে আবার চলেও যাবে, এমনটা হবে না। তো আয়ন বাবা বলছিল যে না, বড় ভাই বলছে যে দেখে গেলেই হবে, আর বড় ভাই বাহিরে চলে যাবে, যাওয়ার আগে Ayan মাহিনকে একবার দেখতে যাচ্ছে, তো সেই কারণে মূলত এরকমভাবে আসা আর কি। কিন্তু আমাদের প্ল্যান ছিল যে আমরা দাওয়াত করে আনবো। কি দিব সেটাই ভেবে পাচ্ছিলাম না, সন্ধ্যার পর পর এসেছে, তো হালকা নাস্তার জন্য আমি চাই বসিয়ে দিয়েছি। এই তো এখন হচ্ছে চা করে দিয়ে দিব, আর Ayan হচ্ছে চায়ের সাথে নাস্তাগুলো নিয়ে যাচ্ছে।
আর Mahin এখন বড় কাকুকে বলে দুলাভাইয়ের সাথে যোগ দিয়েছে। বড় ভাই মাহিনকে কুলে নেওয়ার সঙ্গে সঙ্গে মানে Mahin একটু পরেই কান্না করে দিয়েছে। আর দুলাভাইয়ের সাথে কিন্তু খুব ভাব হয়েছে, দুলাভাইয়ের সাথে খেলাধুলা করতেছে। এরপর বড় ভাইকে একটু চিনার পর কিন্তু বড় ভাইয়ের কুলে চলে গিয়েছে। এরপর বড় ভাই যাকেই বব করতে বলতেছে ও কিন্তু তাকেই বব করতেছে। আসলে নতুন মানুষ প্রথমে দেখে একটু ভয় পেয়ে গিয়েছিল। তবে যাই বলেন, Ayan Mahin কিন্তু সবার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আর বিশেষ করে যাদের সাথে মিশে তারাও খুব আন্তরিক, কারণ বাচ্চারা কিন্তু আদর যত্নেরই পাগল। বাচ্চাদের একটু আদর করলে কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে মিশে যায়। তো মূলত যারা আন্তরিক বা আদর করে তাদের সাথে কিন্তু বাচ্চারা খুব দ্রুত মিশে যায়। আর এমনিতে Ayan Mahin সবার সাথেই মিশে, আর মাহিনকে যেই কুলে নিতে চায় Mahin কিন্তু তার কুলে চলে যায়। আর বাচ্চারা দেখবেন যেই বাচ্চাদেরকে মানে আদর করলে বা ডাকলে আসে, মানে মিশুক হয়, সেই বাচ্চাদেরকে কিন্তু আদর করতেও খুব ভালো লাগে। এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে নাস্তা করে নিচ্ছি। এরপরেই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে বিদায় দেওয়ার পালা। আসলে বিদায় জিনিসটা কি বলবো, খুবই খারাপ লাগে, তারপরে বিদায় দিতে হয়, কিছুই করার নাই। আসলে এভাবে আসুক বা এভাবে আসাটা আমাদের একদমই পছন্দ হয়নি, কারণ হচ্ছে আমরা আপ্যায়ন করতে পারিনি। নতুন জামাই আমাদের বাসায় আসলো আর কিছু খেলোই না, তো সেই কারণে মূলত খারাপ লাগতেছে। আর আপনজনরা যদি এইরকম আসা যাওয়া করে না তাহলে কিন্তু দেখবেন যে খুব ভালো লাগে। আর এই যে সময়টুকু পার করেছি এটা কিন্তু খুবই আনন্দের ছিল আর খুবই ভালো লেগেছে। তবে কিছু করতে পারিনি, সেটাই দুঃখ আর কি। এরপরেই তো সন্ধ্যার পর আমি একটা কেক বানিয়ে নিয়েছি দুই ফ্লেভারের। Ayan বলছিল যে আম্মু আপনি একটা কেক বানান, তো চলে আসলাম কেক বানাতে। এই তো আমি কিন্তু সবসময় চুলাই কেক বানাই আর কেকটা একদমই পারফেক্ট হয়। তো এর আগে আমি কেকের রেসিপি শেয়ার করেছি, আর আমার রান্নার চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু অনেকগুলো কেকের রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়েছে। আর আমার এই কেকটা খেতে Ayan খুবই পছন্দ করে, আয়ানের বাবা অনেক পছন্দ করে। তো কিছুদিন পর পরই বলে যে কেক বানানোর জন্য। আসলে সব কিছু কিন্তু শেয়ার করা হয় না বা ভিডিও করা হয় না, তো কিছুদিন পর পরই মূলত আমি কেক বানাই আর কি। আর আজকের কেকটা আমি তৈরি করেছি মুরব্বা দিয়ে। এই মুরব্বা দিয়ে কেকটা খেতে আয়নের বাবা খুবই পছন্দ করে। তো আমি দুইটা ফ্লেভার বানানোর একটাই কারণ, একটা ফ্লেভার হলো আয়নের জন্য আর একটা হলো আয়নের বাবার জন্য। চকলেটটা হলো আয়ানের আর ভ্যানিলা ফ্লেভারের হলো আয়নের বাবার। আয়নের বাবা নর্মাল কেকটা খেতেই বেশি পছন্দ করে। এখন হচ্ছে আয়নের বাবা কেকটা খুলে কেটে নিবে, তো আপনাদের সাথেও শেয়ার করছি। আর দেখুন কেকটা দেখতে কেমন হয়েছে।
এই তো আয়নের বাবা কেকটাকে কেটে নিয়েছে, আর কেকের ভিতরটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর মাশাআল্লাহ কেকটা খেতেও অনেক মজা হয়েছে। আর এদিকে হচ্ছে Ayan Mahin ঘুমিয়ে গিয়েছে। এই তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন আরও ব্লগের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে তাহলে কেক খেতে খেতে এবং সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।